ঈদ কালেকশনে খুবই চমৎকার দুবাই ফেব্রিক্স এর ইউনিক জয়েন করি প্রিন্টের চমৎকার পার্টি বোরকা নিয়ে দেখি পাচ্ছেন এটা হচ্ছে জাফরান ফেব্রিক্স এর সাথে জুম ফেব্রিক্স এর কম্বিনেশনে ভিতরে হচ্ছে আমরা বিস্কিট কালারের জাফরান ফেব্রিক্স টা রেখেছি আর উপরে হচ্ছে জুম ফেব্রিক্স এর প্রিন্ট করা ব্ল্যাকটা হচ্ছে এটার মেন আর বাকি হচ্ছে ব্ল্যাক এর উপরে বিভিন্ন হচ্ছে প্রিন্ট আপনারা পেয়ে যাবেন দেখি পাচ্ছেন এটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল দেখতে सेम হবে আর এখানে শুরু থেকে শেষ পর্যন্ত স্টোন ওয়ার্ক করা থাকবে এবং এখানে বুকলেস থাকবে তার পাশাপাশি ফুল কভারেজ ফ্রি সাইজের অর্ডার আপনারা পেয়ে যাবেন দেখে দিচ্ছি অর্নাই হিসাবটা তুমি ফ্রি সাইজের অর্নাই যেটার একটি পাশে স্টোন দেখতে পাচ্ছেন বসানো রয়েছে ফ্রি সাইজের অর্ুনা হিসাব যেটার মধ্যে কিন্তু সেম ভাবেই প্রিন্ট করা থাকবে এই প্রোডাক্টটা ঈদ কালেকশন আপনারা পাবেন একদমই রিজনেবল একটি প্রাইসে মাত্র দুই হাজার পাঁচশো টাকায় মাত্র দুই হাজার পাঁচশো টাকায় আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টটাকে পেয়ে যাবেন সরাসরি লোকেশন থেকে প্রত্যেকটা প্রিন্টেড তিনটে সাইজ অ্যাভেলেবেল হবে সাইজগুলো হচ্ছে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট সেম ডিটেলস দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল একদমই সেম ভিতরে হচ্ছে জাফরান ফেব্রিক্স এবং এটার সেম ডিটেলসের ওর্ডাইজ আপ সহ প্রোডাক্টটা পাবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় আপনি চাইলে ঘরে বসে থেকেও প্রোডাক্টটাকে অনলাইন অর্ডার করতে পারেন সেই ক্ষেত্রে আপনার স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করেই আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন প্রিমিয়াম জুম এবং জাফরান ফেব্রিক্সের কম্বিনেশনে থ্রিডি প্রিন্টেড চমৎকার এই প্রোডাক্টগুলো পাবেন এবার ঈদ কালেকশনে মাত্র দুই হাজার পাঁচশো টাকায় দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হিজাব থাকবে সাথে হেজাব সহ সম্পূর্ণ সেট টাকায় যেটা আপনারা নিজেরা দোকানে এসে দেখে শুনে করবেন অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম পেয়ে যাবেন বিস্কিট জাফরান এর এবং উপরে থ্রি ডি প্রিন্টেড জুম ফেব্রিক্স যেটা খুবই চমৎকার হেজাব সহ পেয়ে যাবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় প্রত্যেকটা প্রিন্টের তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকবে সাইজ গুলো ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখতে পাচ্ছেন ব্ল্যাক এর মধ্যে আরো একটি ডিজাইন খুবই চমৎকার এখানে দেখতে পাচ্ছেন ফুল এবং হচ্ছে লতা পাতার প্রিন্ট করা থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে দেখিয়ে দিচ্ছি ব্যাক প্যানেলটাও খুবই গর্জিয়াস আউটলুকে ইউনিক গুলো এবার কালেকশনে পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে মাত্র দুই হাজার পাঁচশো টাকা আর একটি কালার রয়েছে খুবই স্ট্যান্ডার্ড দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে কিন্তু প্রোডাক্টটা পেয়ে যাবেন থ্রি প্রিন্টের উপরে এটার মাত্র দুই হাজার পাঁচশো টাকা প্রাইস খুবই হাই কোয়ালিটির প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স এর প্রোডাক্ট আমরা একদম রিজনেবল প্রাইসে আপনাদের দিচ্ছি এবার কালেকশনে দেখতে পাচ্ছেন পঁচিশশো টাকার প্রোডাক্টটা পাবেন চলে আসবেন পার্চেস করতে লোকেশনে অথবা অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে এই ছিল আজকের ভিডিওতে দেখা হচ্ছে এটা আরও বেশ কয়েকটা নতুন পার্টি প্রকার আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসালাম আলাইকুম